কুমিল্লার দেবিদ্বারে জয়পুর গ্রামে বন্যার্ত ও অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মিতুলি ফাউন্ডেশন ঢাকা ও জয়পুর আব্দুল মতিন মাস্টার ফাউন্ডেশনের আয়োজনে শনিবার সকালে জয়পুর চানমিয়া মার্কেটে আব্দুল মতিন মাস্টার ফাউন্ডেশনের কার্যালয়ে পঁচাশি জন দরিদ্র পরিবারের মাঝে চাল, ডাল, তেল সহ অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। আব্দুল মতিন মাস্টার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যাংকার মোশাররফ হোসেন সোহরাবের সার্বিক তত্ত্বাবধানে এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ফরিদউদ্দিন মাস্টার, আলমগীর হোসেন, অবসরপ্রাপ্ত পুলিশ জয়নাল আবেদিন, মোহাম্মদ মফিজুল ইসলাম খান, মোহাম্মদ রুহুল আমিন, জাহাঙ্গীর আলম, বাতেন খান, সোলেমান সুজন সহ স্থানীয়রা। এ সময় ব্যাংকার মোশাররফ হোসেন বলেন, আমরা গ্রামের হতদরিদ্রদের পাশে সবসময়ই বিভিন্ন সহযোগিতা করে আসছি। এই মানবিক কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে।